গাছপালা, প্রকৃতি, এই পাখির কিচিরমিচির, আল্লাহর কত সুন্দর সৃষ্টি। আহা, আমরা কত কিছুর মোহে পড়ে আছি, সময়ের ভেলায় ভেসে চলেছি। আশপাশে তাকানোর কোনো ফুরসত নেই। সুন্দর জায়গায় ঘোরার জন্য সবসময়ই অনেক দূরে যাবার দরকার হয় না। নিজ এলাকায় যা আছে তা দেখার জন্য সময় এবং চোখ প্রয়োজন। ঘোরাঘুরি করতে সবারই ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে কিংবা ব্যস্ততার কারণে সবাই হয়তো ঘুরতে যেতে পারে না। তাই আমরাও সময় করে বেরিয়ে পড়লাম। চলুন ফরিদগঞ্জ উপজেলার একটি সুন্দর স্থান ঘুরে আসি। আমরা যেহেতু চাঁদপুর শহর থেকে যাচ্ছি, তাই প্রথমে চাঁদপুর থেকে কিভাবে যাব তা বলে নিই। শহরের কালীবাড়ি মোড় কিংবা বাস স্ট্যান্ড অথবা ওয়্যারলেস থেকেও সিএনজিতে করে বাগাদি চৌরাস্তা হয়ে বেড়িবাঁধের রাস্তা ধরে এগিয়ে চান্দ্রা বাজারে ঢোকার মুখে যে চৌরাস্তা, সেখানে নামতে হবে। ভাড়া পড়বে জনপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা। সেখান থেকেই পাইকদি ঘাট বা আবাবিল ঘাট যাবার জন্য অটোরিকশা পাওয়া যাবে। ভাড়া জনপ্রতি বিশ টাকা। পিচ ঢালা রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। চারদিকে নারকেল, সুপারি ও অন্যান্য গাছগাছালিতে ভরা। এই রাস্তাটি সোজা নদীর ঘাটে চলে গিয়েছে।
আর ধারা নাইতে আছে।
দোকানের পাশে দাঁড়িয়ে থাকা অল্প বয়সী ছেলেটা ক্যামেরা দেখে আমাদের সাথে দুষ্টামি করল। আমরাও মজার ছলে তার জবাব দিলাম।
বুধরা আটকে দিক দিয়ে।
নদীর ঘাটে কোনো দোকানপাট নেই। আজ অনেক বাতাস। বিকালবেলা আসলে বেশি ভালো লাগবে। নদীর ওই পারে কিছু দোকান আছে, সেখানে চা নাস্তা করতে পারেন কেউ চাইলে। আবার কেউ চাইলে নৌকায় করে নদী পার হয়ে সাতলি হয়ে বাবুরহাট দিয়ে আবার চাঁদপুর শহরে ঢুকতে পারবেন। এতে করে এক রাস্তায় এসে আরেক রাস্তায় ঘরে ফেরার মজা পাবেন। ঘাটটিতে সাইরেন নামের একটি সামাজিক সংগঠন নামাজের জায়গা, বসার জায়গা করে দিয়েছেন। আল্লাহর বান্দাদের নামাজ পড়ার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দিক। এই ভিডিও যদি তারা দেখে থাকেন তবে অনুরোধ করব নামাজের জায়গার একটি ছাউনির ব্যবস্থা করে দিতে, কেননা তাহলে দুপুর বেলা তপ্ত রোদে নামাজিরা শীতল ছায়ায় নামাজ পড়তে পারবে।